Bangla Info Motivation চ্যানেলে আপনাকে স্বাগতম।
নিজের পেশাগত কাজের প্রতি বিরাগ বা ঘৃণা আপনার উন্নতির পথে বাধা হিসাবে কাজ করে, আর অফিসে কাজের প্রতি ভালোবাসা আপনার উত্তরোত্তর সাফল্য এবং সুন্দর জীবন নিশ্চিত করে। মার্কিন যুক্তরাষ্ট্রে চারশো জন অফিস কর্মীর কর্মপরিবেশ এবং অভিজ্ঞতার উপর পরিচালিত এক জরিপের ভিত্তিতে মনস্টার ডট কম নামের একটি প্রতিষ্ঠান কাজের প্রতি বিরাগ দূর করার পাঁচটি উপায় তুলে ধরেছে। সুপ্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেই সেই পাঁচটি উপায়। এক, সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক। চাকরিতে সুন্দর পরিবেশ খুবই গুরুত্বপূর্ণ, তাই সহকর্মীদের সঙ্গে বন্ধুত্ব গড়ে তুলুন এবং মজা করুন। দুই, মাঝে মধ্যে বিরতি। মাঝে মধ্যে নিজের ডেস্ক ছেড়ে উঠুন, অফিসের বাইরে যান, আপনার জন্য বরাদ্দ বিরতির সময়টুকু উপভোগ করুন। তিন, নিজের জন্য সময়। অফিসের দায়িত্বের পাশাপাশি অন্যান্য কাজকর্মের জন্য সময় রাখুন। যাতায়াতে বেশি সময় নষ্ট করবেন না। চার, কর্মক্ষেত্রের বিভিন্ন সেবা। স্বাস্থ্য বীমা ও ছুটি ছাড়াও অফিসের দেয়া অন্যান্য সেবা বা সুবিধা যেমন ভ্রমণ বা বিনোদন ইত্যাদি উপভোগ করুন। পাঁচ, লক্ষ্য নিয়ে কাজ। সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে পেশাগত দায়িত্ব পালন করুন। নির্ধারিত কাজের বাইরে স্বেচ্ছায় কিছু করে দেখুন। বাড়তি দক্ষতা অর্জন করে নিজেকে সমৃদ্ধ করুন। অফিসের কাজের প্রতি বিরাগ দূর করার পাঁচটি উপায় নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।